আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের একটা হাদিস শোনাবো, যেটা সমাজে হাদিস, কিন্তু এটাকে মুহাদ্দিসিনগণ বলেছেন মাওযু, অর্থাৎ জাল হাদিস, ভিত্তিহীন, মনগড়ত কথা, টাকা কামানোর কথা, অন্য কিছু নয়। কেননা সকলে এটাকে হাদিস বলে প্রচলন করে। ওই সমস্ত ওলামা বা ওই সমস্ত বক্তারা বক্তার মাঠে জলসার মাহফিলে এটাকে হাদিস বলে সমাজের মানুষ কিন্তু ভালোভাবে চেনে। আর জাল হাদিসে যেহেতু মানুষের মজা একটু বেশি, কারণ আমি দেখেছি যেখানে সহি হাদিস আপনি বর্ণনা করবেন, সহি কথা বলবেন, সেখানে মানুষের কিন্তু ভালো লাগে না। কিন্তু জাল হাদিস শোনান, যদি আমি আপনাদের বলি সুলাইমান আলাইহিস সালাম সমস্ত মখলুককে দাওয়াত করেছিল, একটা মাছ নাকি এক লোকমায় খেয়ে নিয়েছিল, এটাতে আপনারা সকলে জোরে সুবহানাল্লাহ বলবেন। অথচ এর কোনো সনদ বা এটা হাদিসের কোনো কিতাবে আছে, এটা পাওয়া যায়নি। হ্যাঁ, একটা কিতাব নাফহাতুল আরব, এই কিতাবে একটা ঘটনা দিয়েছে, কাফিয়া জামাতে পড়ানো হয়। নাফাহাতুল আরবের 110 নম্বর বা 112 নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথাটা লম্বাভাবে বর্ণনা করা হয়েছে। এটা হাদিস নয়, এটা কাহিনী, ইসরাঈলি রেওয়ায়াত, এটা কোনো হাদিসের কিতাবে নেই, কিন্তু মানুষ এটাকে আজকে সমাজের মধ্যে হাদিস বলে প্রচলন করছে। ঠিক এইভাবে আর একটা হাদিস যেটাকে মানুষ, ওলামারা বা বক্তা, সমাজে বক্তাগণ, ইনারা শ্রোতাদের সামনে এইভাবে জাল হাদিস বলে কি, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ফাইন্নাল্লাহা তাআলা ইয়ারফাউল আযাব আন মাকবারাতি তিলকাল ক্বরিয়াতি 40 ইয়াওমান। যদি কোনো আলিম, কোনো তালিবে ইলম একটা গ্রামের কবরস্থান দিকে পেরিয়ে যায়, সেই কবরস্থান দিকে পেরিয়ে যাওয়ার কারণে তার কবরের ওই গ্রামের কবরস্থানে নাকি 40 দিনের আযাবকে মাফ করে দেয়। এই কথা শোনার সাথে সাথে শ্রোতারা জোরে সুবহানাল্লাহ বলে। এটা কোনো হাদিস নয়। হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি জালালাইন তাফসীরের কিতাব লিখেছেন, এবং হাফিজ আল্লামা কাউকাজি রহমাতুল্লাহ আলাইহি, ইনারা দুজনাই বলেছেন লা আসলা লাহু, এর কোনো আসল বা এটা হলো একটা ভিত্তিহীন কথা, এর কোনো নির্দিষ্ট কোনো দলিল পাওয়া যায়নি। অর্থাৎ মুহাদ্দিসিন বলছেন এটা মাওযু হাদিস, জাল হাদিস। অথচ সমাজে দেখুন তাবলীগ ভাইরা বেশিরভাগ বেশি ওনারা বলে থাকেন, আরো বড় বড় ওলামারাও, ওলামা বলতে বড় বড় বলতে তাদের বোঝায় যারা বক্তা জগতে মানুষের কাছে বড় বড় আলেম, ওলামাদের কাছে আলেম নন, বক্তা জগতের যারা আলেম, এই সমস্ত আলেমদেরকে বলবো হাদিস বায়ান করার জন্য হাদিস যেখানে আপনারা আরবি পাবেন সাথে সাথে মুখস্থ করে সমাজের কাছে পৌঁছে দেবেন না। কয়েকটা আমরা আসমাউর রিজাল, বক্তাগণ আমরা যারা আছি, আসমাউর রিজাল আমরা সকলে একটু করে মোতালা করি। এই আসমাউর রিজাল পড়লে আপনারা বুঝতে পারবেন, ব্যক্তিত্ব না বুঝে আসলে, ব্যক্তি না বুঝে আসলে আপনি হাদিস বুঝবেন কিভাবে? এই জন্য যে কোনো আরবি যেখানেই থাকবে, বাংলা কিতাব, চটি কিতাব বা কোনো কিতাব পেলেন, আপনি সাথে সাথে সেটাকে বর্ণনা করতে লেগে গেলেন না। এর কারণে সমাজের মানুষ অনেকেই আমরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই, অসহায় হয়ে যায় যে কোনটা ঠিক কোনটা ভুল। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই যে হাদিসটা সকলে বলে থাকে, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ফাইন্নাল্লাহা তাআলা ইয়ারফাউল আযাব মাকবারাতি তিলকাল ক্বরিয়াতি 40 ইয়াওমান, যে যদি কোনো আলিম, কোনো তালেবে ইলম কোনো গ্রামের দিকে পেরিয়ে যায়, সেই গ্রামে নাকি 40 দিনের কবরে আযাব মাফ হয়ে যায়। এটা ভুল কথা, মিথ্যা কথা, মনগড়ত কথা, বানোয়াট কথা। এটার কোনো সহিহ হাদিস বা কোনো রেফারেন্স বা কোনো কিতাব থেকে পাওয়া হয়েছে বলে আমার জানা নেই। আর ওলামাদের কাছ থেকে ফোন করে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে যেন প্রত্যেকটা সহিহ হাদিস এবং জয়ীফ হোক, হাদিস জয়ীফ হোক বর্ণনা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু জাল হাদিস সমাজের থেকে আমাদের দূরে ফেলতে হবে। ওলামাদের কাছে আমার অনুরোধ, আমরা সকলে এই প্রত্যেকটা জাল হাদিসের দিকে আমরা সকলে ইনশাআল্লাহ ধ্যান দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন প্রত্যেকটা জাল হাদিসকে সমাজ থেকে দূরে ফেলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।